হ্যালো বন্ধু, সকলকে জানাই এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে একটি বরবটি বাগানে কীভাবে ফলানো যায় সেই ভিডিওটি আমি তুলে ধরছি। প্রথমে আসি এর উপকরণ সম্পর্কে। ভালো বীজ, মাটি খোঁড়ার যন্ত্র বা কোদাল, জৈব সার, রাসায়নিক সার, গোবর, তার সাথে ইউরিয়া, নিম খোল, সরিষার খোল, কীটনাশক ঔষধ যেমন পোলার বা রোগার যে কোনো একটি, ছোট একটি স্প্রে মেশিন বা জলের ঝাঁঝরি ওইভাবেও দিতে পারেন অল্প গাছে, আর নাহলে স্প্রে মেশিন ছোট। সর্বশেষে উপকরণ, যদি গাছ মাচায় দেখবেন ওটার মতো, সেই মুহূর্তে কিছু বাকারি ও দড়ি লাগে। ভিডিওটি আমার দেখবেন কীভাবে মাচাটা খাটানো আছে, ওইভাবে খাটাতে হবে। এবার বলি পরিচর্যা। কোদাল দিয়ে ভালো করে মাটি খুঁড়ে আগাছা পরিষ্কার করে গোল রাউন্ড করে ডাঁড়া বানিয়ে সেই ডাঁড়ার পাশে গোল গোল রাউন্ড করে বীজ পুঁতবেন। বীজের বীজটি কীভাবে নির্বাচিত করবেন বা বীজ কী ধরনের বীজ মাটিতে পুঁতবেন, দেখবেন বীজ পিওর বাদামি রঙের হতে হবে, আর বীজটি যেন চিপসে না যায়, বেশ ভালো পোস্টাই দানা হতে হবে। তাহলে ওই বীজ আপনার পোট পড়বে না, যেটা পুঁতবেন সেটাই গাছ হবে। চারা যখন দেখবেন বেশ ছয় ইঞ্চি মতো হয়েছে, তখন সার, রাসায়নিক সার, নিম খোল, সরিষার খোল ভালো করে মিশিয়ে চারার পাঁচ থেকে ছয় ইঞ্চি তফাতে গোল রাউন্ড করে অল্প মাত্রায় দেবেন। পরিমাণটা দেখে বুঝতে পারছেন, আমি পরিমাণ দেখাচ্ছি, আমি মুখেও বলছি। একটা গাছে আন্দাজ করে পঞ্চাশ গ্রাম মতো সর্বরকম সার মিশিয়ে ওই ছয় ইঞ্চি তফাতে প্রয়োগ করবেন, দেবেন। কীভাবে দিচ্ছি ভিডিওটা দেখে বুঝতে পারবেন কতটা তফাতে।
আর ঔষধ একবার স্প্রে করবেন, লিটারে দু এম এল, অর্থাৎ এক লিটার জলে দু এম এল। এই লাপা কলাই বা বরবটি কলাই নিমখোলটি অবশ্যই প্রয়োগ করবেন, কারণ এর একটা রোগ হয়, সাদা ধরনের হয়ে যায়, যার জন্য এই কলাইটি খাওয়া যায় না, বাজারে বিক্রিও হয় না। ওই রোগটি হবে না যদি আপনি নিম খোল সাথে ইউরিয়া মিশিয়ে ওই গাছে দিয়ে দেবেন। নিম খোলটা কিন্তু আপনাকে দুবার প্রয়োগ করতে হবে, কারণ কলাই হবার আগে নিমখোল আর ইউরিয়া গাছ প্রতি পঞ্চাশ থেকে একশো গ্রাম। গাছ যখন বড় হবে পরিমাণ বাড়বে, তখন হবে একশো গ্রাম। গাছ যখন ছোট থাকবে তখন আপনি দেবেন পঞ্চাশ গ্রাম, পরিমাণটা কিন্তু ডবল হবে। ওই রাউন্ডের মধ্যেই দেবেন। কীভাবে দিচ্ছি সে ভিডিওটা আমার দেখে বুঝতে পারবেন। জল যদি আকাশে বৃষ্টি না হয় তাহলে আপনাকে জল সার দিয়ে জল দিয়ে দিতে হবে। আর পাতা মাঝে মাঝে দেখবেন ফলন্ত অবস্থায় বা ফল হয়েছে সেই মুহূর্তে পাতা দেখবেন হলদে বা বা কোনো পাতা হয়তো পচে গেছে, সে পাতাটি আপনি কেটে ফেলে দেবেন। আর গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখবেন, কোনো আগাছা হতে দেবেন না, এতে রোগ বাড়ে, পোকা বাড়ে। হ্যাঁ বন্ধু, আজকের মতো ভিডিওটা এইখানেই সমাপ্ত। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাবেন, ভিডিওটি লাইক করবেন, আর অন্য গাছের বিষয়ে জানতে ভিডিওটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।